প্রিয় দর্শক, আজ আমরা চলে আসছি গাজীপুর কালীগঞ্জ জামালপুর ঐতিহাসিক হাট বাজার। আজ আমরা চলে আসছি একজন কৃষক ভাইয়ের কাছে। আজকে আমরা দেখব ও শুনব ও জানব উনি কিভাবে ছোট ছোট চারা বড় হওয়ার আগ পর্যন্ত কিভাবে চাষ করে, পদ্ধতিগুলো কি, কৌশলগুলো কি, সেবা কিভাবে করতে হয়, যত্ন কিভাবে নিতে হয়, সার কিভাবে দিতে হয়। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তাহলে আপনারা যারা ইউটিউবে আছেন সাবস্ক্রাইব করে ফেলুন, আর যারা ফেসবুক পেজে আছেন ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন বেশি বেশি। তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক ভাইরা, আজকে আমরা জানবো এই গাছগুলো কিভাবে লাগাইতে হয়, প্রথম বীজ, এরপরে এটা সেবা করতে হয়। কারণ গাছগুলি আপনার মরে যায়, অনেকে লাগায় মরে যায়, হয় না, আবার সেবা করার কারণে এগুলো একেবারে মরে যায়, বেঁচে থাকে না। এই জন্য আমরা জানবো।
একে অরিজিনাল। হ্যাঁ, পালং শাকের তিনটা বিশ টাকা। প্রথমত মাটিটা আপনার এটা চাকা, যে মাটিগুলি গুঁড়া করতে হয়, গুঁড়া গুঁড়া করে এটা আপনার আপনার গোবর এবং ছালি, এটা আপনার চার পাঁচ দিন রাখলেই পরে বিষটাই পলিথিনের ভিতরে ঢুকাইতে হয়।
গুঁড়া করে এটা কতদিন রাখতে হয়, কি কি মিক্স করতে হয়, কতদিন রাখতে হয়, তারপর বীজটা আপনার এর ভিতরে মানে আলিগুলো, হ্যাঁ,
হ্যাঁ, বিষটা আলিগুলি ঢুকাইলে আপনার চার পাঁচ দিন পরেই, হ্যাঁ পানি লাগবেই তো, চারা উঠলে পানি লাগবে।
পানি দিতে হয় কোনো, মাটিটা কি হালকা কাদা করে নিতে হয় না শুকনা?
না না, একবারে শুকনা।
একবারে শুকনা, হ্যাঁ।
হ্যাঁ, এটা লাগানোর পরে যখন চারাটা আপনার গজাইব, এতানি গজানোর পরে এটা পানি দিতে হইব।
তারপরে এটা লাগানোর পরে পানি দিতে হইব, হ্যাঁ।
হ্যাঁ,
তারপর আস্তে আস্তে পানি দিয়ে দিতে হইব, নাকি কোনো সার দিতে হবে পরে?
আস্তে আস্তে, হ্যাঁ পানি তো দিতে হইব নিয়মটা। না না, সার লাগবো না, এটা আস্তে আস্তে বড় হইব।
পরে এটা বড় হওয়ার পরে
বড় হওয়ার পরে তো আমরা বিক্রি করে লাই, বিক্রি করার পর বিক্রি করার পরে এই
বিক্রি করার পরে সেবাটা বলেন, সেবাটা বলেন বিক্রি হওয়ার পরে যারা কিনে নিয়ে
বিক্রি হওয়ার পরে যারা নিয়ে কিনা নিব এরা এই পলিথিনটা কাটিয়ে কাটবো, কাইটা সরায়া নজরগুলি না কাটে পরে এই মাটিটা এ অনেক যে নিয়ে আসছে ঠিক এ নিয়ে নিচে দিতে হইব,
কাটবো, কাটবো যাতে জ্বরগুলো না কাটে। এটা নিয়ে কথা বলেন, মানুষ শুনতেছে না।
ঠিক আছে? এ নিয়ে নিচে দিতে হইব, বেশি নিচে দেওয়া যাইব না, নিচে দিলে পানি জমা চারাটা মারা যাইব।
ও, বেশি নিচে দিলে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, বেশি নিচে
কারণ যত তলে যাবো তত পানি জমবো, ঠিক না?
পানি জমবো, ঠিক আছে।
আচ্ছা, আপনি এরপরে এটা কি কি সার বা অন্যান্য হয়
এটা আপনার পরে চারাটা যখন জীব ওই যেখানে লাগানোর পরে ট্রান্সফার করার পরে, ঠিক আছে, ট্রান্সফার করার পরে যখন চারাটা জীব তখন আপনার এই যে ইউরিয়া, আপনার টিএসপি, এরপরে আপনার এই জৈব সার দিয়ে দেওয়ান লাগবে।
লাগানোর কাছে নেন,
দেওয়ার পরে আর আমরা পনেরো দিন পরেই চারাটা আস্তে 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 আবহাওয়া, না এটা আবহাওয়া আপনার সব ধরনের আবহাওয়ার মাঝে হইব, শ্যামাত হইতো না, না না শ্যামাত হইতো না, শ্যামাত হইতো না।
আবহাওয়াটা বলেন, আবহাওয়া রৌদ্র শ্যামা, ও কোনো সমস্যা হইতো না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দর্শক বারা, এটার একটু সুবিধা আছে, অন্য অন্য যে ফল গাছ বা অন্য অন্য গাছ গাছালি আছে এগুলোর একটু অনেক রিস্ক বা ক্রিটিক্যাল বিষয়, এটার একটু সহজ, মানে আবহাওয়ার দিক দিয়ে একটু সুবিধা, মানে রৌদ্র বা সেওয়া এগুলোর দিক দিয়ে এটা একটু সুবিধা আছে, ঝামেলা হয় না। তো দর্শক ভাই আপনারা শুনলেন, যারা এগুলো চারা বীজ এ করেন, রূপান্তর করেন বা তারা লাগান, হ্যাঁ এরকম করে সরাসরি আপনাদেরকে শোনালাম, আপনারা এইভাবে লাগাতে পারেন, সেবা করতে পারেন। আশা করি মোটামুটি একটা ধারণার মাধ্যমে আপনারা এটা এ করতে পারবেন, মরবে না গাছ। তো এই ছিল আজকের মতো, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।